নমস্কার। খুব আনন্দের খবর যে গত দু বছর, বিশেষত কুড়ি একুশ যে পরিস্থিতির মধ্যে আমরা গিয়েছিলাম, তারপরে বাইশ তেইশে এসে চব্বিশে আবার নাট্যনেশা বাঙুর তারা আয়োজন করছেন আগামী জানুয়ারি উনিশ কুড়ি একুশ, অর্থাৎ শুক্র শনি রবি চব্বিশে দু হাজার চব্বিশে বাঙুরের কলকাকলিতে শ্রুতি নাটকের প্রতিযোগিতা। সেখানে আমরা এখনো পর্যন্ত যা জানতে পারছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে অংশগ্রহণকারী আসছেন তাদের নিজস্ব কাজ নিয়ে। সবথেকে বড় কথা, যেদিন শুরু হচ্ছে অর্থাৎ উনিশ তারিখে, সেই দিন মঞ্চে উপস্থিত থাকবেন আমাদের বাঙুর নাট্যনেশার সভাপতি, বাঙুরের গর্ব, পদ্মশ্রী ভূষিত ডক্টর অরুণোদয় মণ্ডল আজকে আমার সঙ্গে আছেন। তিনি থাকবেন, সতীনাথ মুখোপাধ্যায় থাকবেন এবং বাঙুরে অন্যান্য যারা আছেন তারা থাকবেন। উৎসব আরম্ভ হবে এবং তিন দিন চলবে। আবার নানান বৈচিত্র্যের, নানান স্বাদের, নানান উপভোগের শ্রুতিনাটক আমরা শুনতে পাব। আপনারা আসুন। সকাল থেকেই প্রায় শুরু হবে তিন দিন এবং রাত্রি পর্যন্ত চলবে। আপনারা কলকাকলিতে এসে নিজের জায়গা নিয়ে আপনারা শুনুন এবং আমাদের তৃপ্ত করুন, আপনারা তৃপ্ত হন, সমৃদ্ধ হন, এই কামনা। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সকলের বাঙুরের শ্রদ্ধেয় ডক্টর পদ্মশ্রীপ্রাপ্ত অরুণোদয় মণ্ডল মশাই। আমি তাকে অনুরোধ করব এই উৎসব সম্পর্কে কিছু বলবার। তার আগে আরেকটা কথা বলে নিই যে এই উৎসবের সমস্ত রকম পুরস্কার প্রদান অনুষ্ঠান হবে চৌঠা ফেব্রুয়ারি রবিবার ওই বিকেল চারটে থেকে, যেখানে আবার আমরা পাব এই ডক্টর অরুণোদয় মণ্ডল এবং প্রখ্যাত অভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায়কে। সেদিনও আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো রইল, আপনারা আসবেন, উপভোগ করবেন। আর এখানে বিশেষভাবে উল্লেখ্য, যে এই প্রতিযোগিতায় বিচারক হিসেবে যারা উপস্থিত থাকবেন প্রত্যেকেই বিশিষ্ট নাট্যজন, তাদের বিচার চূড়ান্ত এই হিসেবেই ধরা হয়েছে। তারা তিন দিন সক্রিয়ভাবে আমাদের নাট্যনেশার এই আয়োজনের সঙ্গে যুক্ত হয়ে আমাদের সাহায্য করবেন এবং আমাদের অতিথি হিসেবে যারা আসছেন প্রযোজনা করতে, তাদেরও সহৃদয় বিবেচনা করে তাদের মতামত জানাবেন। তার ভিত্তিতে আমাদের এখানে প্রায় আনুমানিক বাইশটার ওপর পুরস্কার আছে, যার সংখ্যা বিচারকদের বিচারে হয়তো বাড়তেও পারে বলে আমরা মনে করছি। আপাতত আমরা বাইশটি পুরস্কার রাখা হয়েছে। আমি এখন অনুরোধ করছি ডক্টর অরুণোদয় মণ্ডল, আমাদের সভাপতি এবং ভারতবর্ষে পদ্মশ্রীপ্রাপ্ত সম্মানীয় ব্যক্তি, শ্রদ্ধেয় ব্যক্তি।
নমস্কার, আমি বাঙুর নাট্যনেশার সভাপতি হিসাবে আপনাদের কাছে দু চার কথা বলবো যে আমাদের এই নাট্যোৎসবের উদ্বোধনী অনুষ্ঠান এবং সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং আপনাদের সবারই সর্বজন শ্রদ্ধেয় নাট্যজগতের মানুষরা। আর আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা বলুন বা পরামর্শদাতা বলুন, উপদেষ্টাই বলুন, তিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধার এবং সম্মানের মানুষ, এই বাঙুরেরই বাসিন্দা বরেণ্য debasismajumdar মহাশয়। তারই নির্দেশনায়, তারই পরামর্শে আমাদের এই সমস্ত অনুষ্ঠানটা মঞ্চস্থ হতে যাচ্ছে। আগামী জানুয়ারির উনিশ কুড়ি একুশ কলকাকলির মুক্ত মঞ্চে এই নাট্য উৎসব শুরু হবে, সমাপ্তি হবে ফোর্থ ফেব্রুয়ারি। আমাদের বিশিষ্ট নাট্য ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমি আমাদের চারিপাশে যারা আছেন, যে সমস্ত নাট্য ব্যক্তিত্ব বা যে সমস্ত নাট্য দল, সেই নাট্য দলের কাছে আমরা অনুরোধ রাখব যে আপনারা সবাই এগিয়ে আসুন, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন এবং যারা নাটকের প্রতি যাদের আসক্তি আছে বা যারা নাটক নাট্যরসিক বা নাটককে যারা ভালোবাসেন, তারা প্রতিদিন সন্ধ্যাবেলায় এসে নাটক উপভোগ করুন। আমাদের অনুষ্ঠানটা যাতে সাফল্যমণ্ডিত হয় তার সর্বতোভাবে সেই প্রচেষ্টা চালাবেন বলে আশা রাখি। আমি এই নাট্যনেশার মূল যে উদ্যোক্তা অর্থাৎ বিশ্বরঞ্জন চৌধুরী, তাকে ধন্যবাদ জানাবো এই কারণে যে দীর্ঘ দু তিন বছর অতিমারির পরে তার এইভাবে নাট্য উৎসব শুরু করা সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক, দু হাজার চব্বিশে আমরা আবার নতুন করে এই নাট্য উৎসব শুরু করতে যাচ্ছি। আমাদের উৎসব যাতে সাফল্যমণ্ডিত হয় তার জন্য নাট্যপ্রেমী সমস্ত মানুষের কাছে আমি আবেদন রাখব যে আপনারা আসুন, নাটক উপভোগ করুন এবং নিজেদেরকে যেমন সমৃদ্ধ করবেন, আমাদেরকেও তেমনি সমৃদ্ধ করার সুযোগ দেবেন। ধন্যবাদ, নমস্কার।